বিয়ে বাড়িতে অথবা রেস্টুরেন্টে বাবুর্চিরা ঠিক যেভাবে কাবাব তৈরি করে থাকে সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের একদম বাবুর্চি স্টাইলের কাবাবের রেসিপি অথবা টিকিয়ার রেসিপি শেয়ার করব। আর ভেতরটা আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর আর কতটা সফট ভিতরে আর উপরে ক্রাঞ্চি। আশা করি দেখেই বুঝতে পারছেন। তো এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। এর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ বিফ কিমা নিয়েছি। আপনারা চাইলে চিকেন কিমাও নিতে পারেন। আর এই বিফ কিমাটা আমি বাসায় তৈরি করেছি। গরুর মাংসটাকে ছোট ছোট করে কেটে পানিটা ঝরিয়ে তারপর হচ্ছে কিমাটা তৈরি করেছি। অবশ্যই কিমাটা পানি ঝরিয়ে তারপরে তৈরি করবেন। আর চিকেন দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করেন তাহলে এত বেশি কিমা না করলেও কোনো সমস্যা নেই। গরুর মাংসটা অবশ্যই মিহি কিমা করা লাগবে, ঠিক এরকম। তো এখন এই 2 কাপ পরিমাণ গরুর মাংসের কিমাটাকে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। একে একে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি এখন অ্যাড করে দিব। এর সাথে আমি অ্যাড করব হচ্ছে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি, যতটা সম্ভব মিহি করে আমি কুচিটা করেছি। আর 4-5টা কাঁচামরিচ কুচি নিয়েছি সাথে, এটাও মিহি কুচি করার চেষ্টা করেছি। আর সাথে নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। পুদিনা পাতা থাকলে তো আরও বেটার হয়, পুদিনা পাতা কুচিও সাথে অ্যাড করে দিতে পারেন, এতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এর সাথে এখন দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা আমি আপনাদের আন্দাজ মতোই দেওয়ার চেষ্টা করব। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ একদম ফিল করে তারপর দিয়েছি। এখন দিব হচ্ছে আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন মশলা অ্যাড করব। মশলার মধ্যে প্রথমে দিব আমি মরিচের গুঁড়া 1/4 স্পুনের মতো। আর এখানে দিব হচ্ছে জিরা গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, ধনিয়া গুঁড়া 1/4 স্পুনের মতো। আর এখন দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, আমি প্রায় 1/4 স্পুনের মতো ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় গুঁড়া থাকলে সেটা অ্যাড করে দিবেন ডিরেক্টলি। আর দিলাম কাবাব মশলা 1/4 স্পুন পরিমাণ, এটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আর টেস্ট আসে কাবাবের সাথে। সব কিছু দেওয়ার পরে এখন দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ একদম ভরে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর সাথে দিলাম হচ্ছে পাউরুটির গুঁড়া, যেটাকে বলে ব্রেড ক্রাম, সেটা আমি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আর এর সাথে দিব হচ্ছে টোস্ট বিস্কিট, দুইটা আমি ব্লেন্ড করে নিয়েছি, সেখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ টোস্ট বিস্কিটের গুঁড়া অ্যাড করেছি। পাউরুটির গুঁড়া আর টোস্ট বিস্কিটের গুঁড়া দুইটাই অ্যাড করার চেষ্টা করবেন। আর সাথে দিলাম হচ্ছে বেসন 1 টেবিল চামচ পরিমাণ, আর এর সাথে এখন অ্যাড করছি ময়দা 1 টেবিল চামচ পরিমাণ। আমি 2 কাপের যে মেজারমেন্ট সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনারা যদি 1 কাপ পরিমাণ কিমা ইউজ করেন তাহলে আরও একটু কম কম করে মশলা সব কিছু অ্যাড করবেন। তো এই পর্যায়ে আমি বাইন্ডিংয়ের জন্য দিব হচ্ছে একটা ডিম। এখন হাত দিয়ে খুব ভালো করে সময় নিয়ে এভাবে একদম মিক্স করতে হবে। এই কাজটা কিন্তু অনেক বেশি স্মুথলি সময় নিয়ে করতে হবে। এত পর্যন্ত আপনাকে হচ্ছে এটাকে মাখাতে হবে যত পর্যন্ত একটা বাইন্ডিংয়ের শেপ না চলে আসে। আপনি মাখাতে মাখাতে বুঝতে পারবেন যে এখন এটাকে একটা কাবাবের মতো শেপ দেওয়া যাবে। ঠিক এরকম করে আমি এটাকে মেখে নিয়েছি, অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। আর যদি আপনাদের মনে হয় বাইন্ডিংটা ঠিকমতো আঠালো হয়নি, আরও কিছুটা বেসন অথবা ব্রেড ক্রাম্ব বা বিস্কিটের গুঁড়া যে কোনো কিছু অ্যাড করে দিতে পারেন। এখন এখানে আমি একটা বাটিতে নিয়েছি বেশ কিছুটা টোস্ট বিস্কিটের গুঁড়া, সেটা নিয়ে নিলাম। আর এখন আমি আমার পছন্দ মতো শেপ অনুযায়ী হচ্ছে আমি কাবাবগুলো তৈরি করে নিব। এই ঠিক এরকম করে দুই হাত দিয়ে প্রেস করলে সুন্দর একটা কাবাবের শেপ হয়ে যাচ্ছে। খুবই সহজ আর সিম্পল। প্রথমে আপনি হাতের মুঠটা একটু জোরে জোরে করে ড্যাব করে নেবেন, এতে করে কাবাবটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। ঠিক এরকম করে হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো বানিয়ে ফেলেছি। এখানে হচ্ছে 31টার মতো কাবাব আমার তৈরি হয়েছে। আপনারা সাইজ ছোট বড় করলে কাবাবের পরিমাণটাও কম বেশ হতে পারে। এই পর্যায়ে ঠিক এভাবে করে আপনারা চাইলে এটাকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখানে প্রথমে ডিপ ফ্রিজে প্লেট সহ কিছুক্ষণ রাখবেন, তারপর শক্ত হয়ে গেলে একটা বক্সে করে ইজিলি অনেক দিনের জন্য স্টোর করতে পারবেন। তো আমি এখানে অর্ধেকটা এখন ভেজে দেখাচ্ছি আর অর্ধেকটা স্টোর করে রেখে দিব। আর চুলাতে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আর এখন একটা বাটিতে ডিম ফেটিয়ে নিলাম, একটা ডিম আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। তারপরে ডিমটাকে বেশ ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ওয়েস্ট করে নিলাম। তো প্রথমে আমি একটা কাবাব হচ্ছে ডিমের মধ্যে দিলাম। তারপরে ঠিক এপিট ওপিটটাকে একটু ভিজিয়ে ডিরেক্টলি তেলটা গরম হতে দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিব। এভাবে করে আমি প্রতিটা কাবাব তৈরি করে করে তেলের মধ্যে ছেড়ে দিব।
তো একটা পিঠ একটু হয়ে আসার পরে তারপরে আমি সাবধানে উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এটা ভাজতে আমার সময় লেগেছিল প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। আর এটার টেস্টটা একদম অবিকল, যে রেস্টুরেন্টে অথবা বিয়েবাড়িতে যে টিকিয়াটা আমরা খেয়ে থাকি ঠিক সেটার মতো। আপনারা যদি বাসায় বানান, বানিয়ে ট্রাই করেন, আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। আর এটার টেস্ট না খেলে আসলেই বোঝা যাবে না। আর কাউকে যদি খাওয়ান মনে করবে যে হয়তোবা সেটা বাইরে থেকে কিনে এনে তারপরে দেওয়া হয়েছে। সত্যি খুবই অসাধারণ ছিল। আমার বাসার সবাইও অনেক বেশি পছন্দ করে হচ্ছে এটা খেয়েছে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকের মতো শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।